তারাপীঠ মহাশ্মশানে আজকে যজ্ঞ করলাম। আজকের তারিখ হলো 5/2/2024। এই যজ্ঞটি যার জন্য করা হলো তার এতটাই মারাত্মক সমস্যা, সে বাড়ি থেকে বাইরে পালিয়ে আছে। তো তার বিষয়ে বলবো। তো তার আগে আপনাদেরকে বলি, আজকে যজ্ঞের মধ্যে বগলা যন্ত্র বসানো হয়েছিল, মহামৃত্যুঞ্জয় যন্ত্র বসানো হয়েছিল, গহ্বর এবং দৈবশক্তি লাভের যন্ত্র বসিয়ে আজকে যজ্ঞটি সম্পূর্ণ করা হলো। তো তারাপীঠ শ্মশানে আপনাদেরকে আগেও বলেছি যে এখানে মারাত্মকভাবে কাটানগুলো করা যায়, মারাত্মকভাবে কাজ করা যায়, যেহেতু এটি শ্মশানভূমি এবং তীর্থভূমি প্লাস নদীর পাড়। তো এখানে যে কাজগুলি হয় খুবই মারাত্মকভাবে কাজগুলি হয়। যে ব্যক্তির জন্য যজ্ঞ করা হয়েছে সে আমাকে সমস্যা বলেছিল এবং তার রিকোয়েস্ট করেছিল যে তার সমস্যা যাতে সমাধান হয়। তার সমস্যা হলো তার উপরে শত্রু এমনভাবে জাদুটোনা করেছে এবং করছে, তারা দিনের পর দিন লাখো লাখো টাকার ওষুধ খেয়েও তাদের রোগের সমস্যা ভালো হচ্ছে না। স্বামী স্ত্রী দুজনেরই একই সমস্যা। সমস্যা হলো তাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করছে না, প্রেশার বেড়ে যাচ্ছে, শরীরের মধ্যে বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে, অথচ কোনো রোগ ধরা পড়ছে না। এবং বাড়িতে থাকলে তারা প্রেশার বেড়ে মরে যায় যায় অবস্থা। তাদের ব্যবসা বাণিজ্য সমস্তটা নষ্ট হয়ে গেছে। খুব বড় ধরনের ব্যবসা ছিল, কোটি কোটি টাকার তাদের বিজনেস ছিল, সমস্ত বিজনেস নষ্ট হয়ে গেছে। এবং আমি তাদের হাত দেখলাম, হাতের রেখা প্রচণ্ড ভালো, কিন্তু হাতের মধ্যে তিল এসছে। স্বামী এবং স্ত্রী দুজনেরই হাতের মধ্যে তিল এসছে। আর তিল আসলে গ্রহের যে স্থানে তিল থাকবে ভয়ানক ক্ষতি করে, আপনারা জানেন। কর্মের ওপরে এদের ক্ষতি করেছে, গ্রহের ওপরে ক্ষতি করেছে, শরীরের ওপরে ক্ষতি করেছে, সমস্ত দিক থেকে যাতে এরা শেষ হয়ে যায়। তো পৃথিবীর যত রকম গুণবান আছে সমস্তটাই কিন্তু কাটানো যায়। সেই কাটানোর বিদ্যা যারা জানে অবশ্যই কিন্তু কাটাতে পারবে। তো আমাদের কাছে ব্রহ্মবান, বরাহবান, নরসিংহবান, বগলাবান, বগিবান, কালাম, এরকম বহু বিদ্যা আছে, সেগুলির প্রয়োগে আমরা কিন্তু এগুলো কাটান করতে পারি। তো যত রকম ক্ষতি থাক না কেন সমস্ত রকম ক্ষতি কাটানোর বিদ্যা আছে এবং সেগুলি প্রয়োগে কাটানো যায়। তো যারা ক্ষতির সমস্যায় ভুগছেন, শত্রু আপনাদেরকে ক্ষতি করছে, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। পৃথিবীতে যেমন খারাপও আছে, তেমনি ভালো করার বিদ্যাও আছে। তো এদেরকে রক্ষা করার জন্য আমি মহামৃত্যুঞ্জয় কবচ দিয়েছি, যাতে এদের ওপরে কোনো গুণবান জাদুটোনা করে কোনো ক্ষতি না করতে পারে এবং বিজনেস যাতে ভালো হয় তার জন্য তাবিজ দেওয়া হয়েছে। নবগ্রহ কবচ বাস্তু বন্ধন করা হলো যাতে বাস্তুতে কেউ ক্ষতি না করতে পারে। এবং 6 তারিখ 7 তারিখ আমাদের যজ্ঞ আছে তারাপীঠ মহাশ্মশানে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।